আপনি কি জানেন সবার আগে কে জান্নাতে প্রবেশ করবে? তা জানার আগে আপনি যদি এই ছবিটিকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। ইসলামী বিশ্বাসে জান্নাতে প্রবেশ করা নির্ভর করে আমাদের আমল, ইবাদত ও আল্লাহর রহমতের উপর। তবে একজন বিশেষ মর্যাদার অধিকারী ব্যক্তি আছেন যিনি সবার আগে জান্নাতে প্রবেশ করবেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্না আউয়ালু মান ইউতরাকু বাবাল জান্নাতি ওয়াস্তুফতিহা লি আবওয়াবিহা। আমি জান্নাতের দরজায় প্রথম কড়া নাড়ব এবং তা আমার জন্যই খোলা হবে। সহিহ মুসলিম। এরপর ক্রমান্বয়ে নবী রাসূলগণ, শহীদ এবং সৎকর্মশীল মুমিনরা জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচ দিয়ে প্রবাহিত হয় নির্ঝরিণী। সূরা বাকারা আয়াত নম্বর 25।